হয়েছে। গুড মর্নিং বন্ধুরা, Asha daily vlogs তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা আজকে চার মানে তিন দিন পুরো কমপ্লিট করে চার দিনের দিন আমরা আজকে বাড়ি ফিরছি। তো সব লাগেজ গুছানো। তো আমি মানে এই ঘরে এসেছি, মা, দিদি, তোমার দাদা ভাই আমাদের ট্রেনের টিকিটের জন্য গেছে, কারণ শাশুড়ি মা আসার সময় প্রচুর মানে বমি করছিল, যার জন্যে ওনারা বাসে এখন আর ফিরতে পারবে না।
হাত নাড়ো।
আমাদের ক্ষমতা আছে, আর শাশুড়ি মা বাসে অত ওঠে না, উনি যেতে পারবে না। তো দাদাভাই সেটাই মানে চেষ্টা করছে যাতে আমাদের টিকিট হয়ে যায়। তো আশা করি হয়ে গেছে হয়তো এতক্ষণে, জানি না। ওয়েটিং টিকিট ছিল বলে বলেছিল পরের দিন সকালে আসো, তো ওয়েটিং ছিল বলে হয়নি কালকে, কিন্তু আজকে আশা করি হয়ে যাবে। তো আজকে খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে, কারণ এই তিন দিন খুব মজা করেছি, খুব মজা, খুব মজা। তোমরা কেমন, তোমাদের কেমন হয়েছে?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
কল্পনা, এটা রাখো।
আচ্ছা, খুব ভালো লেগেছে।
আমাদেরও ভালো দোকানপত্র সব ভালো লেগেছে।
দিদি তোর কেমন লেগেছে?
আবার আসতে ইচ্ছা করছে।
কেমন লেগেছে বল?
বল।
ওর উ লেগেছে। যাই হোক, তো বন্ধুরা আজকে তো ব্লগটা এখান থেকে, আজকে এখান থেকে মানে ছাড়া মানে এখান থেকে কি করে আমরা বাড়ি ফিরি এই জাস্ট এই থাকবে, কি কি ধকল সামলে, বিশেষ কিছু না, ধকল সামলে যে বাড়ি ফিরছি সেগুলোই থাকবে।
বিশেষ কিছু থাকবে না,
তো থাকো আমার সাথে, চলো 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 দিদি আয়, দিদি আয়, দিদি আয়,
ঠিক আছে।
চলো চলো চলো।
চলো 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 চলো।
খালি হাতে চলে গেছিলাম।
Good morning, good morning.
Lift কে কে গুড মর্নিং বলে আমি জানি না বাবা।
দেরি হয়ে যাবে রে, আজকে দেবে যখন তখন বুঝবি।
চলো চলো চলো,
বুঝবি
সব কোথায় চলে গেলি? চলো, আমরা যারা আছে তারা তো বেরিয়ে যায়। তো বন্ধুরা আমরা এই হোটেলে ছিলাম, তো এখন ব্রেকফাস্টের জন্য নামলাম। হোটেলের নাম হচ্ছে শঙ্খচিল। এই দেখো, তো এখানে এসে মানে থাকতে পারো। রুমের ভাড়াটা অনেকটাই কমই রয়েছে, আর আমরা একটু কম রেঞ্জে নিয়েছি, কারণ এতজন এসে তো একটু বাজেটের মধ্যে চেষ্টা করেছি। তো এই দাদারা এখানকার স্টাফ, এই যে হোটেলের স্টাফ, তোমরা এসে কথা বলতে পারো এদের সাথে। আর আমি এদের কার্ড, ফোন নাম্বার সবই আমার আজকের ব্লগে দিয়ে রাখবো তোমাদের জন্য, ঠিক আছে? তো আজকে ভিডিওটা পুরোপুরি দেখলে হোটেলের ডিটেলসটা তোমরা পেয়ে যাবে। তো চলো খেয়ে আসি।
তো সবাই চলেছি চা খেতে।
হ্যাঁ, ও বাবা, আজ আজ অনেক বলেছি।
চলো আমরা সবাই মিলে চলেছি কথা বলতে বলতে।
কে দেনা রাখতে নেই, টাকাটা আমরা পাবো, দেনা আবার কিসের?
আজকের তো দীঘাতে আমাদের লাস্ট দিন, তো আমরা চা আর টিফিনটা করতে যাচ্ছি, করে জাস্ট আমরা বেরিয়ে যাব, কারণ আমাদের টাইমও হয়ে এসছে, তাই তো?
ওনার কাছে পাবো দশ টাকা আমরা, আমাদের কাছে উনি পাবে না, উনি আমাদের কাছে পেলে আমাদের ছাড়তো, আমরা পাবো বলে ছেড়ে রেখেছে।
তো আমরা টিফিন করে বেরিয়ে যাবো, তাই তো?
হ্যাঁ, টিফিন করে এখন বেরোনোর তালে আছি,
কেননা বেশি আর সময় নেই, বাজে তো ঘড়িতে এখন মনে হয় সাড়ে আটটা,
সময় নেই। হ্যাঁ চলো ব্রিজের ওখানে এখন সাড়ে আটটা, দশটার মধ্যে আমাদের এখান থেকে বেরোতে হবে।
চেক আউট করতে হবে। তো চলো আমাদের
দশটায় বেরোবো তো, কটায় ট্রেন আছে?
সাড়ে এগারোটায় ট্রেন। হ্যাঁ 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 হ্যাঁ। তো চলো বন্ধুরা আমরা চল যাই, চাটা খাই, তারপরে
উনি ওপরে গেছে, কথা হবে দশটার মধ্যে একদম। তো বন্ধুরা এই যে আমরা চলে এসেছি এখানে, খানা খালে।
অত হাত নাড়তে কে বলেছে তোমার?
হ্যাঁ তো বন্ধুরা আজকে খুব মনটা খারাপ লাগছে, ওর তো নাকি ভীষণ আনন্দ লাগছে। সত্যি কথা বলতে যেন আজকের দিনটাও আমরা এখানে কাটতে কাটাতে পারতাম, শুধুমাত্র এর জন্য যেতে হচ্ছে। তো এবার আমরা ঠিক করছি নেক্সট দিন, একে কিন্তু বলাই ছিল, বাড়ি থেকে আসার কথা ছিল যে এরকম ছুটি কাটাতে এসেছি, ছুটিই কাটাবো না ঠিকঠাক। আজকের না গিয়ে যদি কালকেরও যেত, পরশু দিন থেকে কাজ যেত, বৌদিকে যদি একটু বলে দিত কোনো প্রবলেম ছিল না, কিন্তু ও সেটা করবে না, আমাদের মনটা ভাঙতে রাজি আছে।
না না অনেক প্রবলেম ছিল কালকে, আর পরীক্ষার খাতা আসবে না,
থাক, আমার কথা শুনতে হবে, অত শুনতে হবে না, পরীক্ষার খাতা তুই লিখবি না, বৌদি লিখবে, ন্যাকামো যত। তো যাই হোক বন্ধুরা, আরও আবার কতদিন পরে আসতে পারবো না পারবো এই ফ্যামিলি নিয়ে আমি জানি না, তবে খুবই খারাপ লাগে। আর একটা দিন থাকলে আরও কিছু হয়তো নতুন কিছু দেখতে পারতাম, করতে পারতাম, শুধুমাত্র এর জন্য বরবাদ হয়ে গেল আমাদের। তো চলো আমরা খাবারের অর্ডার দিয়ে দিচ্ছি এখানটায়। তো বন্ধুরা তোমরা যদি আসো এই দোকানে অবশ্যই আসবে, খাবে, খাবার খুবই টেস্টি। কি নাম জানো দোকানে?
সাগরিকা।
সাগরিকা হোটেল, ঠিক আছে? তো তোমরা যদি কখনো আসো এখানটায় আসবে, এই হোটেলে খাবার দাবার খাবে, কম প্রাইসের মধ্যে সত্যি খাবার খুবই ভালো, তাই তো দিদি?
খুব টেস্ট।
খুবই ভালো, খুবই ভালো। তো তোমরা আসলে অবশ্যই এই হোটেলে এসো, ঠিক আছে? হ্যাঁ সত্যি খুব ভালো ব্যবহার আর খাবার খুবই ভালো, সিরিয়াস। আমরা তিনবার পর পর এই দোকানেই আসি, একটাই এতগুলো হাজার হাজার হোটেলের মধ্যে।
তো বন্ধুরা আমরা চা কফি খেয়ে আর এই দেখো এখানে ব্রিজের এখানে চলে এসেছি। একটুখানি যাওয়ার আগে লাস্ট দেখা ঘুরে নিই, কারণ আর কবে আসা হবে না হবে ঠিক তো নেই, যার জন্য আমরা এখানে চলে এসেছি। এই দেখো আমি এখানে। তো বন্ধুরা চলো, ঢেউ আসছে, তোমাদের সেই ঢেউগুলোই দেখায়। দেখো এখন পুরো এই পাথরের গা অবধি ঢেউ আসছে, এখন কিন্তু কেউ নামবে না। এখন বাজে কিন্তু নটা মতন বাজে, এখন কিন্তু কেউ নামবে না, তার কারণ নামার একটা টাইম আছে। একটু যখন জোয়ার টাইপের হবে তখন সবাই নামবে, সব ঘুরছে যে যার মতন। দেখো একদম পাথরের কাছে যাচ্ছে, গিয়ে গায়ে গিয়ে বসছে, যে পাথরের ধাক্কা।
তো সত্যি কথা বলতে এত মন খারাপ লাগছে না আজকের, এখান থেকে মানে আজকে ফিরে যেতে হবে, খুব কষ্ট লাগছে মনে, এত দুঃখ লাগছে, সেই দুঃখ তোমাদের মানে বলে বলে বোঝাতে পারবো না। তো সবাই ঘুরছে, আমার মায়ের, আবার আমার শাশুড়ি মার, দাদা ভাইয়ের, আমার সবার মন খারাপ। দিদির কথা ছেড়ে দাও, দিদির কথা আমি এখানে বলবো না, কারণ ওর জন্যই আজকের আমাদের বাড়ি ফিরে যেতে হবে। তো দেখো এখানে এই এই ছোটো ছোটো জিনিসগুলো এখানে প্রত্যেকটা মানুষ, মানে এখানে হাজার গন্ডা এই মাসিরা বলো, ছোটো বাচ্চারা, কোনো কিছু কিছু কাকু, সবাই এগুলো এগুলো নিয়ে নদীর ব্রিজের সামনে এই ঘোরাঘুরি করে, বিক্রি করে। তো তোমার দাদাভাই, মা, শাশুড়ি মা কিছু একটা দেখছে মনে হয় নেবে। তো আমি দেখে আমার আর দেখে চলে আসলাম, যা নিচ্ছে নিক। আর এই যে আমি আর দিদি এখানে একটুখানি, দিদিকে আমি ডাকছি ইশারা করে, ও আর শুনতে পাইনি, এবার এই শুনতে পেয়েছে। দেখো মানে কি বলবো, একটা মনের ভিতরে যেন একটা কেমন লাগছে। তো আমি এদের এখানে আবার আসছি, এদের এখনও দেখছি কেনাকাটি হয়নি, দাঁড়িয়ে থাকতে থাকতে দেখি এরা আবার বসে পড়েছে এখানে। তো কী নিচ্ছে চলো দেখি বন্ধুরা। দাদাভাই একটা পেন নিচ্ছে, দেখো একটা পেন হাতে রয়েছে, পেনটা মনে হয় নিজের জন্য নিচ্ছে। পেনটা কিন্তু কাঠের আছে, কাঠের মানে ওর ওপরে যে কাঠের ডিজাইন, তার ভিতরে পেন এটা। তো এই পেনগুলো কত করে বলছে কি জানি, কুড়ি টাকা না তিরিশ টাকা করে এরকম পেনগুলোর দাম। তো এখানে দেখো সবাই নামবে বলে, জলে নামবে বলে, একটু যেই মানে জলটা নিচের দিকে নামবে, সব নামবে বলে সব এখানে দাঁড়িয়ে পড়েছে। এখন নামলে পুলিশ চিল্লাবে, তার কারণ যে পরিমাণে ঢেউটা আসছে না, সেই ঢেউটা এসে পাথরে যদি লাগে আর কারোর মাথা ফাতা ফেটে যেতে পারে, এই জন্য কেউ নামবে না। দাদাভাই ওপরে উঠে গেছে, ওপরে উঠে কুমার শানুর মতন গান গাইছে আর আমাকে গান শোনাচ্ছে। আমি বলছি কি তোমার গান আমি শুনবো না, তুমি সরো এখান থেকে, তোমার গান শোনার থেকে ঢেউ দেখা অনেক ভালো। তো তোমার দাদাভাই বলছে তার ঢেউটাই দেখো। তো দাদাভাইয়ের পায়ে প্রচণ্ড ব্যথা, এইভাবে বসতে পারছে না, ওটা আমাকে ইশারা করে দেখাচ্ছে। তো দেখো বন্ধুরা এত সুন্দর ঢেউ, মানে বড় বড় একটা ঢেউ আসছে, তোমরা দেখো লক্ষ্য করো ঢেউটা আসছে, এসে পাথরে মানে ওই যে পাথরের গায়ে ধাম করে মারছে, ওই যে মারলে ওই দেখো জল ছিটে উঠছে। এই জন্যে কেউ ওঠার সাহস মানে নামার এখন সাহস কুলাচ্ছে না, মানে ওই ঢেউটা এসে লাগতেই পারে।
This running late by one hour is expected to arrive at eleven hour five minutes on platform number two.
অনেক হয়ে যাবে কিন্তু, আর বাজার বিরিয়ানি তো।
ফিরছি। দীঘাটা একটু দেখাও, দীঘা স্টেশন। তো বন্ধু স্টেশনের অবস্থাটা দেখো, ভিড় কাকে বলে, কি আছে আমাদের কপালে আমরা জানি না। তো চলো বাড়ি গিয়েই দেখছি। দুটো তো স্টেশন চোখে দেখতে পাচ্ছিস না? তো বন্ধুরা এই দেখো কত লোক। তো আমরা খুব বাজেভাবে যাবো আজকে, সেটা আমরা বুঝতেই পারছি। হুম, তার কারণ বাজেভাবে যাবো এই কারণেই, তার কারণ হচ্ছে গিয়ে আমাদের না ট্রেনের টিকিট বুকিং করা হয়েছে, কিন্তু আমরা তো বাসে করে যাব ঠিক করেছিলাম, আমাদের ইয়ে বুকিং হয়নি, মানে সিটটা রিজার্ভেশন করা হয়নি, বা টিকিট ফাইনাল আছে। তো চলো।
মন
তো বন্ধুরা এই যে মন্দিরটা চালু হচ্ছে, পুরীর মন্দির না কি মন্দির, তো ওটা চালু হয়ে গেলে যখনই খবর আসবে সাথে সাথে লাফিয়ে আসে করবো এখানটায়, তখনও তোমাদের দেখাবো। চলো পালিয়ে যাও। তো বন্ধুরা ট্রেনে অনেক লেট আছে, ট্রেন অনেক টাইম লাগবে। আমরা সবাই দেখো এখানে বসে আছি, নিচে কাপড় বিছিয়ে, মায়ের পরা কাপড় বিছিয়ে আমরা সব এখানটায় বসে আছি। মা আছে সবাই, তোমাদের দাদাভাই এই দেখো দাঁড়িয়ে রয়েছে, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন ঘাঁটছে আর কি। কষ্ট হচ্ছে না বসতে, পায়ে ব্যথা করছে না? লাগেজ ফাগেজ নিয়ে আমরা এই দেখো জুতো টুতো সব খুলে বসে আছি। তো এই দেখো স্টেশনের পরে দেখো ঝাউ গাছ, ঝাউ গাছ, প্রচুর লোক, প্রচুর লোক, আগে পিছনে দেখে নাও, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর লোক, প্রচুর, কত লোক যাচ্ছে তার মানে বলো এইভাবে।
পপকর্ন।
চা খাবে তো এবারে?
কি চা আছে গো?
কি চা আছে?
দুধ চা, দুধ চা।
ও দুধ চা কফি দিদি খাবি? দুধ চা কিন্তু চলুন বলেছি, আমাদের আইডিয়া আছে, আপনি কখন থেকে খালি বলছেন হাত ছাড়বেন, আমাদের বলেছেন আমরাও মা। বন্ধুরা সরে যাও না একটু। বন্ধুরা খুব খারাপ অবস্থায় নেমেছি, এই ট্রেন লোক নামার আগে সব উঠে যাচ্ছে হুলহুল করে, খুব বাজেভাবে নেমেছি। চলো এটা হাওড়া স্টেশন, চলো।
হ্যাঁ না, এখন বাকি আছে অনেক। এই মুখের দিকে দেখ,
বন্ধুরা এই যে এই অব্দি এসছি হাওড়া। তো বন্ধুরা হাওড়া ব্রিজ এই যাওয়ার সময় তো দেখাতে পারিনি, আসার সময় দেখিয়ে দিলাম। ভীষণ টায়ার্ড লাগছে। এখন বাস খুঁজবো কোন জায়গায় আছে আমাদের।
থেকে গেছে, থেকে গেছে।
আর দেখাতে হবে না, রাখো। জানলা খুলে নিয়ে যাবো। তো আমরা গাড়িতে উঠছি। হ্যাঁ চলো। এই তোরা তো তিনজনে বসে গেল, আমি কোথায় বসবো?
ঢুকে গেল।
গাড়িতে উঠে পড়েছি ঘরে। তো আমরা এখন হুগলি ব্রিজে উঠছি। আমি কখনো উঠিনি, এই প্রথম উঠছি, তাই তোমাদের দাদাভাই ভালো করে দেখাচ্ছে আমাকে।
তাহলে আমরা আপাতত স্টেশন থেকে নেমে গাড়িতে উঠে হুগলি ব্রিজে উঠছি, যাচ্ছি বাড়ির দিকে। চলো বাড়িতে গিয়ে কথা বলছি।
তো বন্ধুরা এই যে আসলে উঠেছি, উঠিনি তা না, আমরা এর আগে এখন দীঘা থেকে ফেরার সময় তোমার দাদাভাই আমি তখন এই বাসে করে এই হুগলি ব্রিজের ওপর দিয়ে গেছি। আর এই আর একবার আর মনে হয় আসা হয়নি, আমার তো সেরকম বেরোনো হয় না। এই হচ্ছে বাসে করে অত ভালো দেখতে পাইনি, আজকের অনেক কাছ থেকে দেখার সুযোগ হলো আর কি। একদিন এসেছিলাম না, হ্যাঁ
এটা হুগলি ব্রিজের একটা
হ্যাঁ এই যে
থেকে
এটা নিয়ে স্ক্রিনশট করবো আজকে। এই এগুলো দেখলে মনে হয় না দূর দিয়ে যখন দেখি জানে এটা কি, কি দাঁড়ানো ছিল দুজনে।
লাইন আছে
ও ওই হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে।
নামো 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 নামো।
আমি এখন কোথায়, আমাকে ধরো। লাগেজ নামা, লাগেজ নামা,
দা ওনাকে আসবে না, নামিয়ে দেবে।
উনি সব করবে, তোরা কি করবি?
তাই নামি কিন্তু।
আমি আর নেই।
তো বন্ধুরা এই জাস্ট বাড়িতে ঢুকলাম, এই যে লাগেজ ফাগেজ সব এখানে। তো আমরা এখন হাত মুখ ধুয়ে ফ্রেশ ফ্রেশ হব, ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে আসি তোমাদের সাথে কথা বলছি। চলো। তো বন্ধুরা আসার পরে আর কিছু করা হয়নি, কারণ অনেক কাজ ছিল, সেই কাজগুলো একটু গুছানো হলো টুকটাক। এই দেখো এই এক গামলা জামা কাপড়, আর মার ঘরেরগুলো এখনও বের করা হয়নি, মানে মা যেগুলো নিয়ে গেছিলো সেগুলো এই দেখো, এগুলো ঠেসে ঠেসে, মানে এখানে দু গামলা তিন গামলা জামা কাপড় আছে, চুরচুর করা আছে। এই ব্যাগটা খালি করে ধুতে হবে। এখনও মানে অর্ধেক কাজ করে ফেলেছি, অর্ধেক করবো। আর এসে রেস্ট করছিলাম, মা মা এসে ডিমের ঝোল, পাতলা করে ডিমের ঝোল আর ভাত করেছে। এখন বাজে সাড়ে দশটা বাজে, দেখতেই পাচ্ছ। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, খাওয়া দাওয়া কমপ্লিট। এত শরীর টায়ার্ড লাগছে বলার মতন না, আমি তোমাদের বলে বুঝাতে পারবো না এতটা শরীরটা খারাপ লাগছে। দাদাভাই খেয়ে দিয়ে বাইরে বসে আছে, মা শাশুড়ি মা শুয়ে পড়েছে। আর আমি এই যে বিছানা ফিছানা ঝেড়েই নিয়েছিলাম, এখন মশা টশারি টানিয়ে শুয়ে পড়বো। কালকের অল্প একটু জিনিসপত্র কাচবো, তিন দিন চার দিন ধরে কেচে তুলতে হবে, একদিন কেচে না মেলারও সমস্যা, মেলতেও অসুবিধা হয়ে যাবে। তো যেগুলো সাদা সাদার মধ্যে আছে সেগুলো কালকে কেচে নেবো। তো আজকের ভিডিওটা লম্বা হবে না, হোটেল থেকে বেরিয়ে মানে ফেরা অবধি যা যা ছিল সেইটাই তা মানে আছে। তো ভিডিওটা লম্বা করছি না, ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম অনেক ভিডিও আসবে তোমাদের জন্য। তো টাটা, গুড নাইট, ভালো থাকবে।